বাইরে ভাই গোপনে ভিডিও করুন, কেউ বুঝতেও পারবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি চাইলে গোপনে ভিডিও করতে পারবেন, কেউ বুঝতে পারবে না। আপনার ফোনটা যদি তার হাতে দিয়ে দেন সে কিন্তু খুঁজেও পাবে না যে আপনি গোপনে ভিডিও করতেছেন। আপনি চাইলে গোপনে ভিডিও করে প্রমাণস্বরূপ হিসেবে রেখে দিতে পারেন। আপনার ফোনটা বন্ধ থাকবে, তারপরও কিন্তু আপনার ভিডিও চলতেই থাকবে। অসাধারণ একটি কাজ। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা গোপনে ভিডিও করবেন। সেই ভিডিওগুলো একমাত্র আপনিই দেখতে পাবেন, অন্য কেউ দেখতে পাবে না। যার কাছে আপনি ফোনটা দিয়ে দেবেন সে যদি আপনার ফোনটা যদি খুঁজে খুঁজে একদম তন্ন তন্ন করে ফেলে, তারপরও কিন্তু সে বুঝতে পারবে না যে আপনার ফোন দিয়ে ভিডিও হচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তারপর এখানে চার্জ বক্স পেয়ে যাবেন। তারপর এখানে আপনি চার্জ বক্সে যেটা লিখতে হবে এইখানটা করে লিখবেন XX camera, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে, আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু এখান থেকে যা যা পারমিশন অ্যালাউ চাইবে সব কিছু পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা স্টার্ট রেকর্ডিং অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে স্টার্ট ক্যামেরা অপশন উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনারা গ্র্যান্টেড অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশনটিতে ক্লিক করে পারমিশনগুলো দিয়ে দিবেন। এখন এখান থেকে সেই অ্যাপসের পারমিশনটা আপনারা এখান থেকে খুঁজে অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম, এখন ব্যাকে চলে যাচ্ছি। তারপর এখান থেকে আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন সেটিংস, আপনারা সেটিংসে ক্লিক করবেন। তারপর এখান থেকে প্রাইভেসি সেটিংসে ক্লিক করবেন। তো আমি প্রাইভেসি সেটিংসে ক্লিক করছি। তারপর এখান থেকে আপনারা এটা অন করে দিবেন। তো আমি এখান থেকে এটা অন করে দিচ্ছি। তারপর এখানে ক্লিক করে আপনি নোথিং অপশনেতে ক্লিক করবেন, এখানে নোথিং অপশনেতে ক্লিক করবেন। তারপর আপনারা কি করবেন, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লক স্ক্যান এই অপশনতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটা আপনি অন করে দিবেন। যেহেতু আমরা আমার ফোনটি স্ক্যান লক রেখে আমি ভিডিও করবো, কেউ বুঝতে পারবে না। তারপর ব্যাকে চলে আসবেন। তারপর ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনি আবারও ব্যাকে চলে আসবেন। তারপর এখান থেকে আপনারা ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংসে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান কিনা, যদি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান তাহলে এখান থেকে এই সামনের ক্যামেরাটা ফ্রন্টে ক্লিক করবেন। আর যদি পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান তাহলে এখান থেকে ব্যাকটা সিলেক্ট করবেন। ঠিক আছে, তো আমরা এখান থেকে পিছনটা সিলেক্ট করি। তারপর এখান থেকে আপনি রেকর্ডিং, আপনার ভিডিওটা যে রেকর্ড হবে, মানে যেই ভিডিওটা করতেছেন এটা কোনো ধরনের সাউন্ড হবে কিনা, তারপর এখান থেকে আপনারা এটা অন করে দিবেন। তো আমরা এটা অন করে দিচ্ছি। হ্যাঁ, তারপর এখান থেকে আপনার ফ্ল্যাশ লাইটটা দেওয়ার দরকার নাই, ফ্ল্যাশ লাইট দিলে মানুষ বুঝবে যে ভিডিও করতেছেন। তো এটা আমরা অন অফ করে দিব। ওকে, তারপর আপনি চাইলে এখান থেকে আপনার ভিডিও কোয়ালিটিটা নিতে পারেন এইচডি, নন এইচডি। ঠিক আছে, তো আমরা এখান থেকে এইচডিটাই নিব। তারপর এখান থেকে আপনি চাইলে এখান থেকে জুম করতে পারবেন, জুম করে আপনি ভিডিওটা কালেক্ট করতে পারবেন। তো আমরা এটা অফ করে দিচ্ছি। ওকে, এখন কিন্তু আমরা ব্যাকে চলে আসবো। এখন আমরা এখান থেকে স্টার্ট ক্যামেরাতে স্টার্ট ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটা সম্পন্ন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমার ভিডিওটা কিন্তু হয়ে গেছে। ওকে, এখন কিন্তু আমার ভিডিওটা হয়ে গেছে। তো আমি চলে যাচ্ছি গ্যালারিতে। গ্যালারিতে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আমার এখানে ভিডিওটা কিন্তু রেকর্ড হয়ে গেছে, ঠিক আছে। আমি সাউন্ডটা কমই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার ভিডিওটা কিন্তু খুব সহজেই হয়ে গেছে। দেখেন
আমার ভিডিওটার জন্য আমি ক্যামেরাতে চলে আসলাম। তারপর এখান থেকে দেখতে পাবেন এখানে স্টপ ক্যামেরা অপশনেতে ক্লিক করুন।
তো এইভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ক্যামেরাটা গোপন রেখে কিন্তু আপনি ভিডিওগুলো খুব সহজে করতে পারবেন, কেউ কিন্তু বুঝতেও পারবে না। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।